ধরুন আপনার বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে, আপনার সাথে কারো দেখা হলো, বন্ধুত্ব হলো, জিজ্ঞাসা করলেন যে আপনার বয়স কত? চল্লিশ। আপনি খুব খুশি হবেন, আপনার বয়স তো পঞ্চাশ পেরিয়ে গেছে, কিন্তু আপনাকে দেখাচ্ছে চল্লিশের মতন। বয়সের চাইতে যখন আমাদের কম বয়স মনে হয়, সতেজ লাগে, ইয়াং লাগে, আমরা খুব খুশি হই। আবার যদি সেটাই উল্টো হয়, ধরুন আপনার বয়স তিরিশ বছর বা চল্লিশ বছর, কিন্তু আপনাকে লাগছে সেই পঞ্চান্ন ষাট বছর, তখন খুব লজ্জা লাগে, অস্বস্তি লাগে। বয়স বা এজ অবধারিতভাবে আসে, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টেনে নিয়ে যায়, জীবন থেমে থাকে না। জন্ম মৃত্যু জরা ব্যাধি আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। কিন্তু আমাদের এই যে এজ, ক্রোনোলজিক্যাল এজ আর বায়োলজিক্যাল এজ, এই যে দুটো এজের যে জায়গা, আমরা ক্রোনোলজিক্যাল এজ তো আমরা আটকাতে পারবো না, কিন্তু বায়োলজিক্যাল এজ আমাদের মনে রাখবেন, খাদ্যাভ্যাস, লাইফস্টাইল কিভাবে সঠিকভাবে পরিচালনা করলে আমরা স্ট্রেস টেনশনহীন জীবন, পিসফুল লাইফ আমাদের এই বায়োলজিক্যাল এজকে স্লো করে দেয়। বুঝতে পারছেন আজকে আমি কী নিয়ে ভিডিও বানাচ্ছি? আসুন না, আমরা বয়স যতই বাড়ুক, ক্রোনোলজিক্যাল এজে আমরা ষাটে পৌঁছে যাই, কিন্তু আমাদের যেন দেখতে চল্লিশ লাগে, পঁয়তাল্লিশ লাগে, সৌন্দর্য যেন বৃদ্ধি পায়। আমাদের এই যে টেন্ডেন্সিটা, এই যে স্লোয়ার এজিং মেনটেন আমরা করতে পারি। আমি Kamal sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেমন প্রত্যেকটা ভিডিও দেখেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। ভিডিওর মাঝখানে একটা বিশেষ ঘোষণা আপনাদের জন্য রাখছি। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার এই মুহূর্তে আছে nine six four seven two seven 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 one nine, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি চেঞ্জ করছি। চেঞ্জ করে এখন থেকে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার হবে সেটা হচ্ছে nine two eight six three one four two three seven. আর একবার বলে দিচ্ছি, nine two eight six three one four two three seven. আপনারা যারা কমেন্টস লেখেন বা আমাকে কোনো কিছু অনুরোধ করেন, হোয়াটসঅ্যাপে বার্তা পাঠান, তারা কিন্তু এখন থেকে এই নতুন নাম্বার ব্যবহার করতে পারেন। এই নাম্বারটা আপনারা আমার ডেসক্রিপশান বক্সেও পাবেন। আমি একজন যোগা টিচার হিসেবে আপনাদের আমি বলবো, প্রতিদিন যোগাসন অভ্যাসের মাধ্যমে আপনারা কিন্তু এই বায়োলজিক্যাল এজটাকে স্লোয়ার করতে পারেন।
এতটাই মজবুত করতে পারেন আপনাদের স্বাস্থ্য, আপনাদের স্কিন, ফেস, চুল, আউটলুক সমস্ত কিছু পাল্টে যায় শুধু যোগ প্রাণায়ামের মাধ্যমে, এবং এটা প্রমাণিত। আপনারা লক্ষ্য করবেন, আপনি ধরুন মোটা হয়ে গেছেন, আপনার শরীরের উপর কিন্তু প্রভাব পড়বে। আপনি ধরুন স্যাডেন্টারি লাইফ লিড করছেন, কোনো কাজকর্ম করছেন না, ঘরে বসে আছেন, ল্যাথার্জিক জীবনযাপন করছেন, মাসল, পেশি, ব্লাড সার্কুলেশন সব স্লোয়ার হয়ে যাচ্ছে, আপনি কিন্তু এর ফল ভুগবেন। খুব দ্রুততার সাথে আপনি বৃদ্ধ বা বৃদ্ধা হতে চলেছেন, সে আপনার যে বয়সই হোক না কেন। তাহলে আমরা কি করব? আমরা স্যাডেন্টারি লাইফ থেকে বেরিয়ে আসব, আমরা বাইরের খাবার অ্যাভয়েড করব, আমরা স্বাস্থ্যকর পুষ্টিকর খাদ্য খাবো, আমরা ঘরের তৈরি খাবার খাবো যতটা সম্ভব ততটা। বাধ্য আমরা একান্ত যদি আমরা খেতে বাধ্য হই তাহলে সেটা তো বাইরে গেছেন খেতে হবে, সেটা আলাদা ব্যাপার। লো ক্যালোরি ডায়েট খেতে হবে আপনাকে। খাদ্যের সাথে যদি প্রচুর পরিমাণে আপনি ক্যালোরি গ্রহণ করেন কিন্তু আপনি সেরকম কাজ করছেন না, ইনপুট আছে আউটপুট নেই, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা খুব দ্রুততার সাথে বেড়ে যাবে। ব্রিদিং একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, আমি পরে আলোচনা করছি। আসুন যোগ প্রাণায়াম শুরু করবেন যে কোনো মেডিটেটিভ পশ্চার। আপনারা নিজেদের শরীরের অবস্থা বুঝে আপনারা আসনে বসবেন, মেরুদণ্ড সোজা রাখবেন। যাদের হাঁটুর ব্যথা আছে, ধরুন বজ্রাসনে বসতে পারেন না, তারা সুখাসনে বসবেন, বিছানায় বসতে পারেন, চেয়ারে বসতে পারেন, যার যেটা সুবিধে সেইভাবে বসবেন। শুরুতেই আপনাকে ডিপ ব্রিদিং করতে হবে। ব্রিদিং কোয়ালিটি যত ভালো হবে তত আপনার এজ কিন্তু আপনি প্রতিরোধ করতে পারবেন। আপনার wrinkles যে যদি মুখে পড়ে সেটা দূর হবে। অনুলোম বিলোম প্রাণায়াম, কপালভাতি এগুলো যখন আপনি করবেন, এগুলোর এমনই ফল যে আপনি যদি নিয়মিত এই প্রাণায়ামটা অভ্যাস করেন, সেই অভ্যাসের ফলে আপনার কোনো রকম কোনো বার্ধক্যের সমস্যা, এই সমস্যাটা কিন্তু আপনাকে আক্রান্ত আক্রমণ করতে পারবে না। আমরা যখন ব্রিদিং করি তখন কিন্তু আমরা ফুল ব্রিদিং করি না, না আমরা ডিপ ব্রিদিং করি, লাংস ফুল এয়ার নিই, না আমরা আমাদের লাংসের কার্বন ডাইঅক্সাইডটাকে পুরোপুরি বের করে দিই। নিয়মিত করুন। যদি আপনি কপালভাতি না জানেন, আমার চ্যানেলে ভিডিওতে আছে কপালভাতি প্রাণায়াম। শুরুতেই আপনি কি করবেন, লম্বা শ্বাস নেবেন আর ধীরে ধীরে ছাড়বেন। সাত থেকে দশ বার তিনটে সেট করবেন, দেখবেন কত ভালো লাগছে। কিভাবে করবেন দেখুন। লাংস ফুল এয়ার, একটু পজ করুন, তিনটে সেট যেটা বললাম খেয়াল রাখবেন। এটা করলেই আপনার শরীর হালকা হয়ে যাবে, স্ট্রেস টেনশন দূর হবে, আপনার হজম শক্তি বাড়বে, মেধা বাড়বে, মেমোরি বাড়বে, মন শান্ত হয়ে আসবে। এটা আপনি করে নেবেন, ডিপ ব্রিদিংটা করে নেবেন। তারপরে আপনার আসন করবেন, আসনের পরে আপনি অনুলোম বিলোম, কপালভাতি এগুলো করবেন। আপনারা দেখছেন অধোমুখাসন, যে কোনো বয়সের মানুষ আরামে করতে পারেন। এইভাবে বজ্রাসনে বসুন, যেভাবে আমি বসেছি, এই যে হাঁটু গেড়ে বসে পায়ের পাতাটাকে সোজা নামিয়ে দিয়ে গোড়ালি দুটো গ্যাপ করে গোড়ালির ফাঁকে আপনি বসলেন। এবারে সামনে পা হাতটা রাখলাম, রাখার পরে একটু পিছিয়ে যান, পায়ে পাটা পিছিয়ে দিয়ে এটাকে তুলে দিন। পাটা একটু যদি গ্যাপ করতে চান করতে পারেন। দেখুন এখানে আপনাকে কিছুক্ষণ থাকতে হবে। আপনি পাটাকে পেতে রাখতে পারেন, যদি সম্ভব না হয় গোড়ালিটাকে তুলে রাখতে পারেন। এই পশ্চারটা আপনার ভীষণ রকমভাবে এই অ্যান্টি এজিংয়ে কাজ দেয়। ব্লাডের সার্কুলেশনটা মস্তিষ্কে চলে যাবে, আপনার হাত, শোল্ডার দুটোই কিন্তু আপনার ভীষণ রকমভাবে অ্যাক্টিভ হবে। করে দেখুন, আমার সাথে অভ্যাস করুন, বুঝতে পারবেন। পাটাকে আপনার নিজেদের সুবিধে মতন প্লেস করবেন। ব্রিদিং নর্মাল, স্বাভাবিক ব্রিদিং রাখুন। এইভাবে নামবেন, নেমে এইভাবে বজ্রাসনে বসবেন। পরবর্তী আসন আপনারা দেখুন সিংহাসন। বজ্রাসনে বসুন বা পদ্মাসনে বসুন। এটা এই পাটা এইভাবে রাখুন আর এই পাটা এখানে তুলুন। আমরা পদ্মাসনে বসেছি, করব আমি এইভাবে দাঁড়ালাম, দাঁড়িয়ে এটাকে রাখলাম, রেখে নর্মাল ব্রিদিং করুন। নর্মাল ব্রিদিং করুন। ডিপ ব্রিদিং হলো একদম জিভটাকে বের করে দিয়ে পাঁচ থেকে সাতবার। যদি সাতবার না পারেন পাঁচবার করুন, কিন্তু প্রতিদিন করতে হবে। আপনারা দেখছেন উৎকটাসন, চেয়ার পশ্চার। আপনি এই পায়ের গোড়ালিটা উঁচু করে রাখতে পারেন, আবার নামিয়েও দিতে পারেন, আবার তুলতে পারেন এই পোর্শনে। চেয়ার পশ্চারে আপনারা সাধারণত যেটা দেখেন, পাটা এতটা গ্যাপ করে পাগুলোকে এইভাবে কোনাকুনি রাখা হয় না, কিন্তু আমি একটা ভেরিয়েশান দিলাম। যদি এইভাবে করেন তাহলে কিন্তু আপনারা সেই উৎকটাসনের ফলই পাবেন, কিন্তু আরও বেশি করে আপনারা এফেক্টটা পাবেন। দেখছেন আমি পাটা কেমন রেখেছি। যারা যাদের পক্ষে এটা সম্ভব নয় ইয়াং এজে করবেন, আর যাদের বয়স হয়ে গেছে তারা অন্য আসনগুলো করবেন, যদি সম্ভব না হয় করবেন না। পরবর্তী আসন আপনারা দেখুন বালাসন। বজ্রাসনে বসে আছেন, একইভাবে বজ্রাসনে বসুন, পা বজ্রাসনে হাঁটুটা গ্যাপ করে দিন, হাত দুটোকে তুলুন, তুলে সোজা নিয়ে যান নিচে। এই চেস্টটা একদম পুরো মাটিতে লাগিয়ে দিন, থুতনিটা মাটিতে লাগিয়ে দিন, চোখটা বন্ধ করুন, হাত দুটো সোজা রাখুন, এইভাবে থাকুন। আপনারা দেখছেন পবন মুক্তাসন। শুয়ে পড়ুন চিত হয়ে। চিত হয়ে শোয়ার পরে আপনারা দেখুন পা দুটো সোজা আছে, এই এক পা তুলুন, বা পা। যাদের হাঁটুতে ব্যথা আছে তারা থাইয়ের নিচে হাতটা রাখবেন, রেখে টানবেন, টেনে যতটা সম্ভব মাথাটা তুলবেন। আর যাদের হাঁটুতে ব্যথা নেই তারা এইখানটায় হাঁটুর উপরে রাখবেন, রেখে এটাকে টানবেন, টেনে এই থুতনিটা হাঁটুতে লাগাবেন। ডান পাটা এবার করব। যাদের হাঁটুতে ব্যথা নেই তারা এইভাবে হাঁটুর উপরে হাত রাখবেন, রেখে এটাকে টানবেন, টেনে থুতনিটা হাঁটুর সাথে লাগাবেন। দেখুন আমি কি রকম করছি। আর যাদের হাঁটুতে ব্যথা আছে তারা এই থায়ের নিচে হাতটা রাখুন, রেখে টানুন যতটা সম্ভব। এটা কোনো কম্পিটিশান নয়, এটা থেরাপি। যে যতটুকু পারবেন ততটুকু করবেন। স্থির সুখম আসনম। আপনার যেন ব্যথা চোট না লাগে, একদম খুব আনন্দের সাথে আপনি যতটুকু পারবেন স্বেচ্ছায় ততটুকু করবেন।
দুটো পা টানলাম, সেই একই নিয়ম, এইটা দিয়ে আপনি দুটো পাটাকে একসাথে টানবেন, উপর থেকে অথবা এই থাই থেকে।
দুটো পা
এইভাবে নিয়মিত করবেন। ভীষণ ভীষণ ভালো একটা আসন। এই প্রতিটি আসন যেগুলো দেখছেন সেগুলো কিন্তু রোজ করবেন, তিন থেকে পাঁচবার প্র্যাকটিস করবেন, সময় নিয়ে করবেন, অন্তত পক্ষে ঘন্টাখানেকের ঘন্টাখানেক সময় আপনি রাখবেন এইগুলো অভ্যাস করার জন্য। সব শেষে যে আসনটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে ওয়াল সাপোর্ট বিপরীত কর্ণী মুদ্রা।
আমি দেওয়ালে সাপোর্ট দিয়ে দুটো পা তুলে দিয়েছি, হাত দুটোকে পাশে রেখেছি। দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট আপনি এই আসনটা করতে পারেন। শুধু একটাই সতর্কতা, বয়স্ক মানুষদের ক্ষেত্রে যাদের উচ্চ রক্তচাপ আছে তারা কিন্তু খুব সতর্কতার সাথে কোনো ট্রেনারের অধীনে করবেন, সাবধানতা অবলম্বন করবেন। বাকি সবাই নিশ্চিন্তে এই আসনটা করতে পারেন। যারা নিজেরাই বিপরীতকর্ণী মুদ্রা বা সর্বাঙ্গাসন করতে পারেন তারা সর্বাঙ্গাসন করবেন।
একটা জিনিস বিশেষ করে বলবো, সেটা হচ্ছে স্পাইনাল কলামটাকে ফ্লেক্সিবল রাখার জন্য যে ধরনের আসন এবং ব্যায়াম করা সম্ভব সেগুলো কিন্তু আপনারা নিয়মিত করবেন। ফ্রন্ট ব্যান্ডিং করা, ব্যাক ব্যান্ডিং করা, সাইড ব্যান্ডিং করা, হিপ রোটেশন করা, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলো আছে সেগুলো আপনারা কিন্তু করবেন। যদি কোনো রকম কোনো কমপ্লিকেশান থাকে তাদের কথা আমি বলছি না। আপনারা যদি কোনো বিশেষ বিষয় নিয়ে ভিডিও চান তাহলে আপনারা সেই বিষয়টা সাজেস্ট করতে পারেন। যদি সেইটা সর্বগ্রাহ্য সর্বজনগ্রাহ্য হয়, প্রচুর লাইক বা সমর্থন পাই, অবশ্যই আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। তাহলে এই ভিডিওটা আপনারা ফলো করুন এবং প্র্যাকটিস করার পরে আপনারা কি ফল পাচ্ছেন সেটা কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।